আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আপনাদের মাঝে আবারও একটা Yamaha Scott Yamaha Scott hundred গাড়ি নিয়ে চলে আসলাম। ভাই আপনাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটা ফুল দেখে যাবেন এবং কাজটা কেমন হয়েছে এটা আমারে কমেন্টে জানাবেন। ভাই আপনারা ভিডিও দেখেন না, লাইক দেন না, কমেন্ট করেন না, এত কষ্ট করে ভিডিও বানাই ভাই, এই রোদই দাঁড়াই দাঁড়াই পড়ে আপনাদের জন্য এই যে ভিডিওগুলো বানাই, আপনারা ভিডিওগুলো দেখেন, কমেন্ট করেন, কেমন হয়েছে কাজটা জানান, তাহলেই তো ভিডিও করতে ভালো লাগবে। তো যাই হোক, ইয়ামাহা স্কট হান্ড্রেড এই গাড়িটার প্রথম কি মডেল ছিল এটা তো দেখছেন, পরে আমি আবার একটু লেটেস্ট মডেল করলাম। হ্যাঁ, লেটেস্ট মডেল করলাম। মডেলটা আপনাদের কেমন পছন্দ হয় এটা অবশ্যই আমাকে একটু জানাবেন, যেন পরবর্তীতে এই কাজগুলো আমি আরও সুন্দর করার চেষ্টা করতে পারি। তো কাজটা অবশ্যই জানাবেন যে কেমন হয়েছে, আর কে কোথা থেকে ভিডিওটা দেখছেন এটা কমেন্টে জানাবেন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে ইনশাল্লাহ। হ্যাঁ, যার গাড়ি যে বড় ভাই, আমাদের কোটচাঁদপুরের এক গ্যারেজ মিস্ত্রি বড় ভাই, সে আর এক্স খুব পছন্দ করে, আর আমি তার গাড়িগুলা কালার করি। হ্যাঁ, তো উনি আমারে এক সময় বলছিল যে ভাই আমি যদি কখনো কালো গাড়া কালার গাড়ি কিনতে পারি তো আপনার দিয়ে আমি সিলভার কালারের বিট দিয়ে একটা ট্যাঙ্কি রং করাবো। তো আমি বলছিলাম ঠিক আছে ভাইয়া সমস্যা নেই, আপনি কেনেন আমি করে দেবানে। দেখেন কালারটা কত সুন্দর হয়েছে। হ্যাঁ, কালারটা এত সুন্দর হয়েছে, মানে মোবাইলে আপনাদের কাছে কেমন লাগতেছে জানি না, সামনাসামনি জাস্ট ওয়াও। হ্যাঁ, জাস্ট ওয়াও। মানে ট্যাঙ্কি সাইড কভার, আপনার সিলভারের যে মালগুলা ছিল ইঞ্জিলের, এইগুলা সব সুন্দর করে রং করে দিছি। বড় ভাই খুব খুশি হয়েছে, ইনশাল্লাহ আপনাদেরও ভালো লাগবে। তো আমার জন্য দোয়া করবেন সবাই। আসসালামু আলাইকুম।